তা কার হ্যাপি বার্থডে আজকে? হ্যাঁ, এটা কি বাবা তা? হ্যাঁ মাম্মা, হ্যাপি বার্থডে মাম্মাম। ও শোনা, হ্যাপি বার্থডে। নাও নাও, কাটো কাটো। হ্যাপি বার্থডে টু you. কাটো কাটো। Happy birthday to you. Car happy birthday আজকে বাবা? না, বাহ, ভালো খেতে। না না না, আমার কেকটা নিয়ে কাটবো।
হ্যালো,
খাও বাবা, একটু খাও খাও খাও, একটু পাপা দিচ্ছে, নাও।
একটুখানি আমি খেয়ে নিই।
মামা, আজকে কার হ্যাপি বার্থডে? মামা, ও শোনা, আজকে কার হ্যাপি বার্থডে বাবা? দাও ছুরি দাও। না না, দাও দাও দাও। ছুরি দিয়ে কেক কাটতে হয় ও জানে। Hello, good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই তো স্নান করলাম, স্নান করে শাড়ি পরলাম আজকে, যেহেতু আজকে আমার সোনা বাবার বার্থডে। তো আর এই যে এখন পায়েস করব। শুভ দিনে শুভ জিনিস দিয়েই আজকের দিনটা শুরু করলাম। তো এই যে সকাল সকাল বানাবো আজকে পায়েস। আর আমি না এই দুধটা ইউজ করি, আমুল গোল্ড, খুব ভালো দুধটা। জাল দিতে দিতে না পুরো মানে লাল হয়ে যায়, আর এত ঘন দুধ।
আর বাবাই এখনও ঘুমাচ্ছে। আমি 8:30টার সময় ঘুম থেকে উঠেছি, ভাবলাম সকাল সকাল উঠবো, কিন্তু হলো না, 8:30 বেজে গেল ঘুম থেকে উঠতে। তো এই এখন বাজে 9:30, এখনও বাজেনি। তো এই 40 মিনিটের মধ্যে সোনা বাবা তিনবার উঠে গেছে। তো ওকে আবার ঘুম পাড়াতে গিয়ে আমার দেরি হয়ে গেল। তো যাই হোক, কী করা যায় বলো, মা পাশে না থাকলে বাচ্চারা উঠে যায়, সেরকমই হয়েছে। তো আমি যতক্ষণ শুয়ে থাকি ও ততক্ষণ শুয়ে থাকে। তো চলো এখানে পায়েসটা বসালাম, মা আসবে একটু পরে। এই দেখো কাজু কিশমিশ, এগুলোকে এখন একটু জলে ভিজিয়ে রাখি। চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমার সাথে শেয়ার করব, তাহলে সাথে থাকো, পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই যে এখন করছি চা। সকালবেলায় চা না হলে না ঘুম ঘুম ভাবটা কাটে না, তাও লাগবে দুধ চা। আমি লিকার চা একদম খেতে পারি না, ঠিক আছে? মানে লিকার চা দেখলেই আমার মানে বমি পায়, বমি পায়, গা গুলায়, আমি জানি না কেন। আমি মনে করি লিকার চা খাওয়া আর গরম জল খাওয়া দুটোই এক। চা খেতে হবে ভাই দুধ চা। যাই হোক, আমি করে খেয়ে নিই, ভীষণ খিদেও পেয়েছে। আর ইন্দ্রর জন্য রেখে দেবো, ও আসলে আমি আবার গরম করে দেবো। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার দেখা করছি।
পায়েস একদম রেডি হয়ে গেছে। আর সোনা বাবার জন্য রূপোর বাটি চামচে করে আগেই তুলে রেখে দিয়েছি। আর এই দেখো এইদিকে 5 রকম ভাজা করছি। তো ভাবলাম যে শুধু পায়েস দিয়ে আশীর্বাদ করব, তারপরে ভাবলাম যে না থাক, একটু ভাত দিই সামনে। সেই জন্য আলু, পটল, বেগুন, তারপরে কুমড়ো, মাছ সব কিছুই ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো কুমড়ো আলু ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের থেকে না এই হাঁড়িটার মধ্যে পায়েসটা ঢেলে রাখলাম। আর পায়েসটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এই দেখো আমার সোনা বাবা একদম স্নান টান করে রেডি, রান্নাঘরে চলে এসেছে মাম্মাম কী করছে দেখার জন্য। তো তারপর দেখো সোনা বাবার মানে থালাটা সাজিয়ে নিয়েছি, অল্প করে ভাত দিয়েছি আর 5 রকম ভাজা দিয়েছি, আর নতুন একটা থালার মধ্যে আজকে দিয়েছি, ঠিক আছে। তো আর এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরেছে, আর ওপরে জেঠু এসেছে ওকে গিফট দেওয়ার জন্য। তো এই মানে গাড়িটা পেয়ে ও তো ভীষণ খুশি, ও আর কারোর দিকে তাকাচ্ছে না, হাজার ডাকলেও ওর মতন খেলে যাচ্ছে।
এখানে আয়োজন করলাম তাড়াহুড়ো করে। আর এই ব্যক্তি দেখো এখানে শুয়ে শুয়ে খেলছে, ওখানে বসবেই না। এ বা চ ওখানে একটু বাবা, এ মা ওঠ, মা ওঠ, ওখানে চলো, ওখানে যাবা না তুমি ওখানে?
ইনু তুমি আগে ওই ফুল টুলটা
ওই দেখো, ওই দেখো, চলো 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 মা, এসো এসো এসো, ও বাবা এসো বাবা, চলো তো।
এই যে
তোমাকে একটু পায়েস খাবে না তুমি? তুমি একটু পায়েস খাবে না কেন?
বা আসো চল, নতুন গাড়ি দেখো, পায়েস খাই, তুমি একটু পায়েস খাও তো আমি একটু খাই।
চলো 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 বাবা, তুই বসো ওখানে বসো।
গাড়ির চাকা জড়িয়ে গেছে, যা দাদু কোন দাদা গাড়ি,
এই দেখো, এই দেখো মাছ দেখো, ফিশ দেখো, এই দেখো ফিশ দেখো, এই দেখো ফিশ।
কোন দাদা গাড়ি দিচ্ছে, ধান বুদ্ধ ধান বুদ্ধ ধান বুদ্ধ, কোন দাদা গাড়ি দিচ্ছে? এই দেখ, এই দেখ, এই দাদা, এই দাদা গাড়ি দে দে দে, এই দে দে দে। দাও। এই যে গাড়ির মধ্যে দেই, এই যে গাড়ির মধ্যে, এই যে,
প্রদীপ তো আচ্ছা, এই পায়েস পায়েস দেখ মামা, এই দেখো, এই দেখো, এই না না না, মিত্তি মিত্তি দেখো বাবা,
এই যে পায়েস খাই, পায়েস খাই রে, পায়েস খাই রে। ওরে বাবা, এ কি মিষ্টি! এক চামচ না, এক চামচ না, এই এই নে, এই নে।
এই দেখ, দেখ পাখি দেখ, দেখ টিক টিক দেখ, টিক টিক, ওই টিক টিক এসে দেখো,
আচ্ছা যা। কি মিষ্টি, বাহ বাহ, কি মিষ্টি।
এবার ফেলে দিয়েছে।
চলো।
এই দেখো নতুন একটা বিছানা চাদর পেতে নিয়েছি।
হ্যাঁ, আর এখন খাইতে পেয়েছে না, আনন্দ হচ্ছে। একটু খেলে নি, খাবে কোনে, একটু আনন্দে খেলে নি।
তুই পায়েস খাবি না তো? তার জামাটা খুলে দাও,
দেবো। কেন জল নাও, এরকম ঠান্ডা জল, ঠান্ডা জল নাও।
একটু জল খাও।
এই খা ঠান্ডা জল, কিরম ঠান্ডা নেই, খুব ঘেমে গেছে।
জল খাবে না।
আর জামা খুলে দেয় দাদা।
যাই হোক, দেখতেই তো পারলে সোনা বাবাকে আশীর্বাদ করা নিয়ে একটা যুদ্ধ চললো, কিছুতেই আশীর্বাদ করতে দেবে না। আজকে ও না দিয়েছে কেক কাটতে, না দিয়েছে আশীর্বাদ করতে, ঠিক আছে। তো জানি না ও কেন এরম করলো। আর তার থেকেও বড় কথা, ওই গাড়িটা যে পেয়েছে, ওই গাড়িটা পেয়ে ভীষণ খুশি, ওটা নিয়েই ও মানে সারাক্ষণ খেলে যাচ্ছে আজকে। তো তারপর আর কি করবো, ভাবলাম যে বেলুনগুলোকে ফুলিয়ে সাজিয়ে নিই। আর এই বেলুনের যে পাম্পারটা, এটা না নষ্ট হয়ে গেছে, এটা আগের বছর কিনেছিলাম বাবাইয়ের জন্মদিনে, তো এটা একটু নষ্ট হয়ে গেছে। তো তারপর ভাবলাম যে এখন বেলুন ফোলালে হবে না, ওদিকে রান্নাবান্না সব পড়ে আছে, সেই জন্য ওই দিকটা ছেড়ে আবার এই দিকে চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরের জন্য করছি কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা পাতলা ঝোল। আর এদিকে বসিয়েছি ভাত, ভাত প্রায় হয়ে গেছে, একটু পরেই উবুর দিয়ে দেবো। আর আমি তো বিয়ের আগে তো ভাত মানে উবুর দিতেই পারতাম না, তারপরে তো বিয়ের পরেও সেরকম একটা পারতাম না, কিন্তু এখন দেখেছো 1 কেজি চালের হাঁড়ি পুরোপুরি উবুর দিতে শিখে গেছি। তো কী আর করবো বলো, বিয়ের পর সবই শিখে যেতে হয় মেয়েদের। তো আবার এই পাশের কড়াইটা মানে এই বড় গ্যাসে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো মাছটা ভেজে নিই, এই দুপুরের জন্যই করব, এই পাঁচজন মানুষ মতন আছি। আর আমার খাওয়ার ঠিক নেই, আমি সকাল থেকে কিছুই খাইনি, এখনও খিদেও পাইনি, ঠিক আছে। তো ফোড়নে জিরে ফোড়ন দিয়ে এদিকে ঝিঙে আলু আর পেঁয়াজ লঙ্কা সব কিছু একবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে জল দিয়ে দেবো। কোনো জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু দেইনি, জাস্ট ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। আর সবাই বলেছে খেতে নাকি ভীষণ ভালো হয়েছিল। ওই দুপুরবেলা না আমিও খাইনি, আমার খেতে ইচ্ছা করছে না বলে আমি খাইনি, সেজন্য মাছের ঝোলের টেস্টও আমি বলতে পারবো না কেমন হয়েছিলো। তবে সবাই বলেছে যে খুব ভালো হয়েছে, আমি সেটাই তোমার সাথে বললাম। তো তারপরে ফ্রিজ থেকে কাঁচা লঙ্কা বার করে ধুয়ে চিড়ে দিয়ে দিলাম, ঠিক আছে। আর চলো এই তো রান্নাবান্না করছি, এরপরে রান্নাবান্না করে একবারে দুপুরেরটাও বসিয়ে দেবো।
না মাছ নাও, তোলো, মুখে তোলো। আ আ আ আ
খাচ্ছ তুমি ভাত?
কে খায়, কে খায়? আই দাদার গালে ভাত, কি সোনার গালে কি কি তাহলে কাঁটা খাই দেই, কাঁটা খাই দেই। যে নাও নাও, একা একা খাও মাছ। ঠাম্মির ভয় দেখিয়ে দাও তো কাঁটা দিয়ে। আমি তো ভয় পেয়েছি। ওই যে ফুটিয়ে দিল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দাঁতে নিচ্ছে কাঁটা। ও বাবা, ও বাবা, বাহ বাহ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তাহলে দাও, আর খাবে না। আচ্ছা খেতে দাও না, এই ভাত নাও, এই ভাত খাও, সাদা ভাত খাও, এই নাও। ও বাবা ভয় পাচ্ছি। থাক, আর ভয় দেখাতে না, এই ভাতটা নাও তো। এ দেখো কে খায়, আমি দেখি তো চোখ বুজিয়ে। এ দেখো কে খায়, কে খায়, শিয়াল খায় না হনু খায় না ভুনু খায়। এ মা ভাম বিড়াল খেয়ে গেছে। ও।
পরে দেখো দুপুরে তো রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি রাতের রান্না করতে। এখানে ফার্স্টেই করে নিয়েছি কাতলা মাছের কালিয়া। তো আমি রান্নাটা করেছি, মা একটু জাস্ট হেল্প করেছে। ওই এত বড় ওভেন তো আমি জ্বালাতে পারবো না সেই জন্য। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসেছে, ওই 3.5 কেজি মতন চিকেন। তো চিকেনটাকে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর আমার মা দেখো, আর আজকে যা গরম পড়েছিল বাপ রে বাপ, মানে গরমে সেদ্ধ হয়ে ঘেমে কি অবস্থা। আজকে তো চারবার স্নান করেছি, তার মধ্যে পরে আছি শাড়ি, আরও বেশি গরম লাগছে। তো যাই হোক, আর ওদিকে তো মায়েরও শরীরটা ভালো না, তো তাও মা মানে যেটুকুনি পেরেছে আমাকে হেল্প করেছে, আর বাকিটা সবটা আমিই করেছি। আর এদিকে দেখো ভাগনা চলে এসেছিলো, তো ও এলো সব সাজিয়ে দিল। তো বেলুনগুলো তো কালকেই নিয়ে রেখে দিয়েছিলাম। তো ওই যে সকালবেলা আমি দুটো মতন ফুলিয়েছিলাম, তারপর আর ফোলাইনি। তারপরে ওই ভাগনা এসে ফুলিয়ে দিয়েছে, আর আমি কোন কোন জায়গায় লাগাতে হবে সব বলে দিলাম। আর এই বিছানা চাদরটা কিন্তু আমার বউ ভাতে, হ্যাঁ বউ ভাতের দিন পেতেছিলাম, আর এই আজকে পাতলাম। তো এটা ভীষণ ভারী, এগুলো তো পেতে তো আর শোয়া যায় না, তো আজকে এই একটা অনুষ্ঠানের দিন পাতলাম। আর এই দেখো আমি তো আবার স্নান করে চলে এসেছি, রান্নাবান্না ওদিকে সব কমপ্লিট হয়ে গেছে, আমি আবার স্নান করে চলে এসেছি।
তো এখন ভাত বসিয়েছি, এখন 6:30 বাজে। ওই ইন্দ্র চাল আনতে দেরি করেছিল বলে ওই জন্য ভাতটা করতে পারিনি। আর সব রান্নাবান্না হয়ে গেছে। ফ্রায়েড রাইসের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম সেটাও ভাজা মানে ভেজে তুলে রেখেছি। এখন ভাতটা জাস্ট করবো, করেই তো তারপরে সাজুগুজু করবো। আর ইন্দ্র ভাগনা আর আমার ছেলে গেছে কেক আনতে, তো ওরা আসুক। তো চলো পরে আবার দেখা করছি। তো দেখো আমি আবার রেডি হয়ে গেছি। এক সন্ধ্যাবেলা আমি দুবার স্নান করলাম। তো যাই হোক দেখো, স্নান করে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর এই দেখো আমার বাপের বাড়ির পাশে এই যে চলে এসছে, এটা হাই করে দে। এর নাম সান্নিক, আর ওই যে সার্থক, আর আমার ছেলে। এই যে গরমে না কিছু পরাচ্ছি না জামা কাপড়। ও মা আটকে গেছে, আটকে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া। আজকে ভীষণ গরম পড়েছে।
দাদা খেলছে, দাদার সাথে দাদা খেলছে। বাহ বাহ বাহ,
এই যে আমার মাই মম।
এই জামাটা তো হেভি হয়েছে। কে দিয়েছে? তোমার ভাই? না। আরো আরো
দেখো ওপরে জেঠু এই জামাটা দিয়েছে আর এই প্যান্ট, তো এটা এখন পরাবো। ওকে তো খাওয়ালাম, খাবেই। আমি এখন খাচ্ছি চা, সন্ধ্যে থেকে চা খাইনি। আর এই চা না খেলে আমার মনে হচ্ছে কি একটা খাইনি খাইনি। তো যাই হোক চলো একটু পরেই কাটবো কেক। এখন ওই 8:45 মতো বাজে, এই যে 9টা এখনো বাজেনি। আর এই দেখো এপাশে কি করছে, তুমি জামা পরছো? পরো পরো পরো।
আচ্ছা বসবি গাড়িতে।
তুমি তো ওই বেলাতে তুমি আশীর্বাদ করতে দাওনি তো। আর এটার অবস্থা।
গামছাটা বাহ বাহ, এই দেখ টিক টিক, দাদা আরেকটা গাড়ি এনেছে। Happy birthday, happy birthday to you সোনা Happy birthday to you. এই যে, এই যে, ওনা লজ্জা পাচ্ছে এত লোক দেখে। এই এদিকে এসো।
দিও না, ছেড়ে দাও, জোর করতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খেতে হবে না, খেতে হবে।
দেখতেই পারলে সোনা বাবা আজকে একটু কেক কাটতে দিল না, ওই যে সকালবেলায় বললাম আজকে কিচ্ছু করতে দেয়নি। তো যাই হোক, এরপরে তো খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার ব্যাচ বসবে। আর এই দেখো ফ্রাইড রাইসটাকে সাজিয়ে রেখেছিলাম, দেওয়ার সময় মিক্সড করে নিচ্ছি। আর এই দেখো কাতলা মাছের কালিয়া, কালারটা কেমন হয়েছে জানিও। আর সোনা বাবাকে দেখো আবার একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, ওই যে ওপরে জেঠু যেটা সকালবেলা দিয়েছিল সেটাই পরালাম। আর আমার বাবাও এসেছিলো। আর এই দেখো চিকেনের ফাইনাল লুকটা, আর চিকেনটাও খেতে দারুণ হয়েছিল, সবাই খেয়ে খুব ভীষণ ভালো বলেছে আজকে রান্নাবান্না।
তাকা এদিকে ভাই, তাকা। ঠিক আছে, রান্না বান্না ঠিক আছে?
দারুণ হয়েছে। তুমি যেগুলো করো কখনো খারাপ হয়?
ভাত দেবো একটু?
আমি শেষ করে দিই।
তো এক এক করে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই এখন বাজে 10:30 মতো। তো ওপর থেকে জেঠুদেরকে ডাকলাম, তো জেঠুরা এখন খেতে বসেছে। আর এদিকে দেখো আমাদের বাপের বাড়ির পাড়ায় এক কাকিমা চলে এসেছে। এখন কাকিমা একটু দেরি করেই এসেছে। আর আমার মাম্মাম দেখো এখানে বসে বসে খেলছে। তারপরে মা, কাকিমা, শাশুড়ি সবাই খেতে বসে গেছে।
তো এই যে এখন বাজে 12:14। এখন সব কাজ সেরে এই স্নান করে আবার স্নান করে এই ফ্রেশ হয়ে মশারির মধ্যে আসলাম। তো আর শরীর আর চলছে না, পায়ের গোড়ালিতে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মানে আমি আর পা ফেলে হাঁটতে পারছি না।
দেখ এই গোড়ালি ফেলে আমি আর হাঁটতে পারছি, হাঁটতে পারছি।
এ মাম্মাম, এ মাম্মাম, আজকে কার বার্থডে ছিল? হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি? এর হাতটা খুলবো? দাঁড়াও হাতটা খুলে দিই। তোমার এখন তাবুম লাগবে? ও রোজ রাত্রি শোয়ার সময় ওর গাড়ি চাই, ও গাড়ি একটা হাতে নিয়ে ঘুমাবে। আর সবাইকে টাটা দিয়ে দাও তো, আর একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস ভালো করে দাও। আহ, আর বলো, মুখে বলো টাটা, মুখে বলো টাটা, আর টাটা দাও, <laughs> ও টাটা দাও, তাবুম দিচ্ছে, তাবুম দিচ্ছে।